রাজ্যে পুরো দস্তুর চলছে ভোট প্রচার, আর এদিকে করোনা দ্বিতীয় ঢেউ কিন্তু মারাত্মক আকার নিয়েছে। এখন মানুষের মনে একটাই প্রশ্ন যে পশ্চিমবঙ্গে কি আদৌ লকডাউন হবে বা লকডাউন হলে কোথায় কোথায় এবং কত তারিখে লকডাউন হবে। এরই মধ্যে কিন্তু জল্পনা বাড়িয়ে একটি লিস্ট প্রকাশিত হয়েছে। তো আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জানাবো যে ভোটের আগে বা ভোটের পরে রাজ্যে কি আদৌ লকডাউন হবে কিনা বা হলেও কোন কোন জায়গায় লকডাউন হবে। তো বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। তো চলুন শুরু করি। চরিত্র বদলে ফের হামলা করেছে কিন্তু করোনা ভাইরাস। প্রতিদিন কলকাতা শহর এবং বৃহত্তর কলকাতায় বাড়ছে করোনা রোগীর সংখ্যা। বিভিন্ন কোভিড হাসপাতালে খালি শয্যার পরিমাণে কিন্তু কমতে শুরু করেছে। বুধবারই শহরের এক সরকারি হাসপাতালের সুপার পরিচিত আমলাকে বার্তা পাঠিয়েছে, প্রচুর ফোন আসছে, রোগী ভর্তির সংখ্যা কিন্তু রোজ বাড়ছে। পরিস্থিতি সম্পর্কে অবহিত কিন্তু রাজ্য সরকারও, কিন্তু এখনও সম্পূর্ণ লকডাউন বা দোলের উৎসব নিষিদ্ধ করার পথে হাঁটছে না রাজ্য সরকার, কারণ সামনে ভোট। মার্চের সাতাশ তারিখ থেকে আট দফায় ভোট শুরু রাজ্যে। আমলাদের বক্তব্য, এই ভোটের সময় আপাতত সতর্কতা এবং কড়াকড়ি বাড়ানোই কিন্তু প্রধান এবং মূল লক্ষ্য। এরই পাশাপাশি করোনার প্রতিষেধক টিকা কিন্তু দেওয়ার গতি বাড়াতে যাচ্ছে নবান্ন। জনবহুল এলাকায় সংক্রমণ রুখতে পুলিশ প্রশাসনিক কর্তাদের সক্রিয় হওয়ার বার্তা দিয়েছে নবান্ন। বিধানসভা ভোটের মুখে রাজ্য ও রাজনৈতিক মিছিল এবং জনসভায় মানুষের মুখে মাস্ক কিন্তু অনেকটাই আলগা হয়ে গিয়েছে। চিকিৎসকদের বড় অংশ মনে করছে দূরত্ব বিধির তোয়াক্কা কেউই করছে না। সেই সুযোগে কিন্তু চরিত্র বদলে করোনা ফের থাওয়া বসাতে শুরু করেছে বাংলা নানা প্রান্তে, বিশেষ করে কলকাতা, হাওড়া এবং দুই চব্বিশ পরগনায়। চিকিৎসকদের বক্তব্য, বাংলার পরিস্থিতি গত এক মাসে ক্রমশ ক্রমশ কিন্তু খারাপের দিকে যাচ্ছে, তবে অবস্থা এখনও নিয়ন্ত্রণের বাইরে যায়নি। করোনাকে হারাতে হলে মানুষকে লকডাউন পর্বের মতোই কিন্তু সচেতন হতে হবে। ভোটের মরশুমে প্রশাসনকেও বাড়তি দায়িত্ব নিতে হবে। চিকিৎসকদের বক্তব্য, নির্বাচনী মরশুমে রাজনৈতিক প্রচার, করোনা মাস্ক এবং দূরত্ব বিধি নিয়ে কিন্তু আরও বহুগুণ সচেতন হওয়ার প্রয়োজন রয়েছে। স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, মঙ্গলবারই কিন্তু রাজ্যে মোট করোনা আক্রান্তের সংখ্যা চারশো ছাড়িয়েছে, কিন্তু এক মাস আগেও এমন পরিস্থিতি ছিল না, অনেকটা কাবু হয়ে গিয়েছিল করোনা ভাইরাস। পরিসংখ্যান বলছে গত তেইশে ফেব্রুয়ারি বাংলায় আক্রান্ত হয়েছিল একশো উননব্বই জন। কয়েকদিন তার আশেপাশেই ঘোরাফেরা করছিল কিন্তু আক্রান্তের সংখ্যা। তখন অবশ্য মহারাষ্ট্র, কেরল এবং অন্যান্য নানা প্রান্তে কিন্তু সংক্রমিত হচ্ছে বহু মানুষ। গত তেসরা মার্চ পশ্চিমবঙ্গে দুশো পঁচিশ জন আক্রান্ত হন, এরপর ধীরে ধীরে বেড়েছে কিন্তু সংক্রমণ। গত সতেরোই মার্চ আক্রান্ত হয়েছিল তিনশো তিন জন এবং গত কয়েকদিন ধরে রাজধানী শহর কলকাতাতেই গড়ে দৈনিক আক্রান্ত হচ্ছেন দেড়শোর আশেপাশে মানুষ। হাওড়া এবং দুই চব্বিশ পরগনাতে কিন্তু আক্রান্তের সংখ্যা বেড়েই চলেছে। এর মধ্যেই কলকাতার প্রাক্তন মেয়র ফিরহাদ হাকিম হাতজোড় করে মানুষকে সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন। লালবাজার তরফে থানাগুলিকে করোনার বিষয়ে নজরদারি আরও বাড়ানোর বার্তা দেওয়া হয়েছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু মানুষ ভয় পাচ্ছে না। সরকারি হাসপাতালে কর্মরত এক চিকিৎসক বুধবার বলেন, মানুষের এবার ভয় পাওয়া উচিত, কারণ পরিস্থিতি রোজই কিন্তু খারাপের দিকে যাচ্ছে। এখন সচেতন না হলে করোনা সংক্রমণের দ্বিতীয় ঢেউ কিন্তু সুনামি হয়ে আছড়ে পড়বে জেলায়। ইতিমধ্যে মহারাষ্ট্রের নাগপুর কিন্তু আবার লকডাউন ঘোষণা করেছে। চণ্ডীগড় এবং দিল্লিতে হোলি নিষিদ্ধ ঘোষণা করে দিয়েছে রাজ্য প্রশাসন। দেশে অন্তত পাঁচটি রাজ্যে সংক্রমণের ঢেউ কিন্তু আছড়ে পড়েছে। কলকাতা এবং বৃহত্তর কলকাতাতেও কিন্তু করোনার অন্য প্রজাতির ভাইরাস অস্তিত্ব মিলেছে মানবদেহে। ঘটনাচক্রে গত বছর চব্বিশে মার্চ দেশ জুড়ে কিন্তু সম্পূর্ণ লকডাউন ঘোষণা করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ঠিক এক বছর এক বছরের মাথায় বুধবার চব্বিশে মার্চ করোনা পরিস্থিতি নিয়ে কিন্তু আবার শঙ্কা তৈরি হয়েছে। বাংলার পরিস্থিতি যে ক্রমশ খারাপের দিকে যাচ্ছে তা মানছে কিন্তু স্বাস্থ্যকর্তাদের একাংশ। সে কারণে বিমানবন্দরগুলিতেও কিন্তু স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে, আরও বেশি করে টিকা দেওয়ার চেষ্টা কিন্তু চলছে। পরিস্থিতি আঁচ করে ইতিমধ্যে নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছে চিকিৎসকরা। একদিকে যখন করোনা আক্রান্তের সংখ্যা প্রতিদিন বাড়ছে, কিন্তু সরকারি ও বেসরকারি হাসপাতালের শয্যার সংখ্যা কিন্তু কমছে। যদিও স্বাস্থ্যকর্তারা বলছেন করোনা মোকাবিলায় হাসপাতালগুলিতে পর্যাপ্ত শয্যা রয়েছে। গত সোমবার স্বাস্থ্য দপ্তর তথ্য জানা গিয়েছে, রাজ্যের বিয়াল্লিশটি বেসরকারি হাসপাতালে নশো উনপঞ্চাশটি কোভিড শয্যার মধ্যে পাঁচশো চুয়াত্তরটি কিন্তু খালি রয়েছে। ছেচল্লিশটি সরকারি হাসপাতালের ছাপ্পান্নশো চারটি শয্যার মধ্যে পঞ্চান্নশো তিনটি কিন্তু খালি রয়েছে। কিন্তু এক মাস আগে তেইশে ফেব্রুয়ারি কিন্তু চিত্রটা অন্যরকম ছিল। একষট্টিটি বেসরকারি হাসপাতালে দু হাজার নশো চুয়ান্নটি কোভিড শয্যার মধ্যে খালি ছিল দু হাজার তিনশো একাত্তরটি, আর পঁয়ষট্টি সরকারি হাসপাতালের আট হাজার সাতশো সাতাশটি কোভিড শয্যার মধ্যে আট হাজার পাঁচশো ছাব্বিশটি শয্যা কিন্তু খালি ছিল। তখন আক্রান্ত তুলনায় শয্যা সংখ্যা কিন্তু বেশি ছিল। কিন্তু গত কয়েকদিন ধরে আক্রান্তের সংখ্যা ক্রমশ বাড়ছে বলেই স্বাস্থ্য স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর। পাল্লা দিয়ে বাড়ছে উদ্বেগও। শহরের এক নামী চিকিৎসকের কথায়, লোকের এখন লোকের একটু ভয় পাওয়া দরকার, প্রয়োজনে আতঙ্কও ছড়ানো দরকার।